সকালবেলা হাঁসের গোসল করতেছে দেখেন। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. বরাবর চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে ঘন কুয়াশার মধ্যেই সকাল সকাল চলে আসলাম। যাব একটু ওই সামনে, আসলে একবারে এই ব্লকের মাথায় আমাদের কিছু কাজ চলতেছে, সেটা দেখার জন্যই যাব। মূলত নদীর পানি একদম শুকায় ইয়া হয়ে গেছে। তো এই নদী ইয়াতে ইদানিং প্রচুর মাছ ধরা পড়তেছে, বয়েল মাছ, আইড় মাছ। গত পরশু দিনই একজন 6.5 কেজি একটা আইড় পাইছে, বিক্রি বেন করলো, ওটা হচ্ছে 6,000 8,000 টাকা, 8,500 টাকা। নদী একদম শান্ত হয়ে গেছে না? নদীর পাড়ে একদম
তাহলে রিমন তো
কি কেমন হলো?
খাবি নাকি?
খাবে নি, আমার সাথে চলে আসবে নি, বাড়িতে এসে খাওয়া দাওয়া করবে নি। আর ওখানে নাই তো, আমি তো জিজ্ঞেস করলাম। মাছ মারার জন্য লোকজন চলে আসছে দেখেন আস্তে আস্তে। আসলে এই যে ভাই মাছ মারবে, যার কারণে ওখানে বসে নিয়ে জায়গা দেখতেছে কোনে বসা যায়। আর এদিক দিয়ে ব্লকের ধার দিয়ে কিন্তু একটু সময় যত যাবে, অর্থাৎ বিকেলবেলা লোকজন আরও বেশি বসে মাছ মারার জন্য। মাশাআল্লাহ, সামনে পর্যন্তই হয়তো আমাদের ব্লক শেষ। আর ওই ওখান থেকে ওই দিকে মাঝখানে আপনার প্রায় হাফ কিলোর মতো বাকি আছে। আর তারপর থেকে আবার ব্লকের কাজ চলতেছে। তো মাঝখানে এতখানি মনে হয় যে অল্প কিছুদিনের মধ্যেই কাজ আবার শুরু হয়ে যাবে। তো জায়গাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক। এখানে আগে ঈদগাহ মাঠ ছিল। ঈদগাহ মাঠটা ছিল হলো ওই সামনের যে ইয়া দেখতে পাচ্ছেন, ওর একদম নদীর মধ্যে ছিল হলো কি ঈদগাহ মাঠ। এই আমাদের এই পশ্চিম পাড়ার ঈদগাহ মাঠ ছিল একবার নদীর মাঝখানে। সেটা ভাঙতে ভাঙতে দেখেন কোথায় আসছে। এটা কিন্তু সরজমিন ছিল, আর ঈদগাহ মাঠ ছিল ওই যে মাঝখানে যে একটা হাঁস দেখতে পাচ্ছেন, ওই যে হাঁসের কাছে ছিল, এই হাঁসের কাছে ছিল হলো কি ঈদগাহ মাঠ। সেটা ভাঙিয়ে দেখেন চলে আসছে কোথায়। এদিক দিয়ে কালাই লাগাইছে, মুসুর কালাই, এই পাশ দিয়ে মুসুর কালাই লাগাইছে। তো এখান এতটুকু পর্যন্ত এই ব্লক শেষ, এদিকে নাই। তো আমি এখন যাব গুচ্ছ গ্রামে, তো চলেন আমি ওখানেই যাই। আর নদীর পানি একদম শুকিয়ে গেছে।
অনেক পানি শুকিয়ে গেছে, অনেক। এপার থেকে ওপার মানে খুব কাছে, মাঝখানে কতখানি পানি হবে। তো চলেন আমি গুচ্ছ গ্রামে যাই। প্রচণ্ড কুয়াশা, আর এখন প্রায় মেবি 9:30 বাজে, তারপরও কিন্তু কুয়াশা শেষ হয় নাই। আজকে ঠান্ডাটা একটু খুব বেশি। সকালবেলা হাঁসের গোসল করতেছে, দেখেন মাশাআল্লাহ, দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখানে পাতি হাঁস, ক্যাম্বেল, এই সামনে ওগুলো রাজহাঁস। আমি এখন গুচ্ছ গ্রামের মধ্যে আছি। যে এখানে এটা হচ্ছে গুচ্ছ গ্রাম, আমাদের রাঙ্গামাটি গ্রামের একদমে রাঙ্গামাটি হাসাপটল গ্রামে একদম মিডল পয়েন্টে, মানে শেষ প্রান্তে। আর এখানে ওই পাশে হলো গিয়ে ঝাঞ্ঝর শেরপুর থানা, আর এই পাশে হলো গিয়ে ধুনট থানা। দেখেন মাছ মারতেছে মুশি ভাই, হয়েছে? মুশি ভাই মাছ মারতেছে জাল দেয়। ইনি একটা বল পাইছে এর আগে, সেটা রিলসে দিছিলাম আমি, সেটা হলো 6.5 কেজি, আর একটা আয়ের পাইছে 4.5 কেজি। বলটা বিক্রি করছে 8,500, আর 6,000 টাকা বিক্রি করছে আয়ের। এই জালেতেই বাজে। আর এদিকে ওই সামনে বিল চাপড়ি, অর্থাৎ ওই সামনের গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই গাছগুলো যে দেখতে পাচ্ছেন, ওটা হলো বিল চাপড়ির মধ্যে। এটা ঝাঁঝর আর রাঙ্গামাটি। তো আজকে ওয়েদারটাও খুব খারাপ, মানে ঠান্ডা এবং কুয়াশা, চতুর্পাশে কুয়াশা, মনেই হচ্ছে না 10টা বাজে। পাইছা? হ্যাঁ, কি দে মারা? হ্যাঁ, ইসিয়ে দে। আচ্ছা কখন? হ্যাঁ, তো আসলে ঘাট পাড়ে দেখেন, আমি এখন চলে আসলাম ঘাট পাড়ে। একবারে অন্ধকার হয়ে গেছে দেখেন, পুরো ঘাট পাড়ে একবার অন্ধকার অন্ধকার, মানে এত পরিমাণ কুয়াশা।
প্রচুর কুয়াশা, প্রচুর, মানে শরীর থেকে জামা কাপড় খুলতেই পারিনি। এই যে ছেলেপেলেরা সব র্যাকেট খেলতেছে, দেখেন, দেখাই বোঝাই যায় না, তো প্রচণ্ড কুয়াশা। তো আমি এখন একটু নদীর ঘাটে যাব আবার, তো আপনাদের এখন নদীর ঘাটটা দেখাবো। এটা হচ্ছে আমাদের স্কুল, আমাদের ঘাটের অবস্থা। আসলে ঘাটটা এখন কিন্তু একদম শান্ত, মানে অতিরিক্ত ঠান্ডার কারণে লোকজনও নাই ঘাট পারে। হুট করেই আজকে কিন্তু সূর্য একদম বন্ধ হয়ে গেছে। তো দেখেন, তো এই দেখেন মাশাআল্লাহ, নদীর ওই পারে ঠিকভাবে বোঝাই যায় না, এত কুয়াশা। তো পানি পড়তেছে, আসলে বৃষ্টি নামছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। শীতের সময় যে বৃষ্টি হয় দেখতে এবারই দেখলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন দয়া করে পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।